আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে শুটকি রান্না করব, মলা শুটকি। শুটকিটা প্রথমে আমি ভালো করে সিদ্ধ করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি কড়াইটা গরম করে এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু আস্ত জিরা দিলে একটা ফ্লেভার ভালো আসে, আমি জিরা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম রসুন। রসুনটা ভালো করে টেলে নিব তেলের সাথে। রসুনটা হয়ে গেছে। এরপরে তেল পেঁয়াজ দিব। পেঁয়াজটা ভালো করে টেলে নিব কিছুক্ষণ, দেড় দুই মিনিট। পেঁয়াজটা হয়ে যাওয়ার পরে শেষের দিকে দিব আমি মাছগুলা, ধুয়ে রাখা যে মাছ, সে মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছটা প্রায় লাল লাল যখন হয়ে আসবে তখন আমি এর মধ্যে আদা বাটা এবং রসুন বাটা একসাথে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিছুটা হলুদ। হলুদটা আদা বাটা এবং রসুন বাটার সাথে দিলে হয় কি যে তেল ছিটে না, যেটা তেলটা ছিটে আমাদের কড়াই বা চুলা নষ্ট হয়, ওই জিনিসটা হয় না। তো এটা আমি ভালো করে টেলে নিচ্ছি তেলের মধ্যে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি হালকা একটু পানি দিব এর মধ্যে। পানিটা দিচ্ছি এ কারণে যে মশলাটা যেন ভালোভাবে কুক হয়। যেহেতু এগুলা সব গুঁড়ো মশলা, গুঁড়ো মশলাটা তেলের মধ্যে সরাসরি ছাড়লে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমরা একটু পানি দিয়ে তারপরে হচ্ছে মশলাগুলো দিয়ে থাকি। তো দিয়ে দিলাম আমি হচ্ছে জিরার গুঁড়া, লবণ, তারপর হচ্ছে ধনের গুঁড়া এক চামচ করে সবগুলাই। এরপরে দিয়ে দিলাম বেগুন। বেগুনটা ভালো করে আমি কষাই নিব তেলের সঙ্গে। আমি এর মধ্যে আপাতত কোনো পানি ব্যবহার করছি না, তবে পরবর্তীতে করব। আমি বেগুনটা ভালো করে মাছের সঙ্গে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কষানো প্রায় শেষের দিকে। এরপরে এখানে আমি মরিচ দিতে ভুলে গিয়েছিলাম, মরিচটা আমি পরবর্তীতে দিয়ে দিয়েছি। দেখেন মরিচটা কীভাবে দিচ্ছি। প্রথমে আমি মরিচের গুঁড়াটা দিলাম, এরপরে একটু পানি দিলাম সেখানে, যাতে মরিচটা ভালো করে কুকড হয়, মরিচের কোনো যে আলাদা যে ঝাঁজটা ওটা না থাকে। তো এবার আমি এই মরিচের পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আমি ভালো করে ভেজে নিচ্ছি, দেখবেন বেগুনটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে প্রায়। এর মধ্যে কিন্তু আমি মশলার পানি ছাড়া কোনো পানি আপাতত ব্যবহার করি নাই। দেখেন এটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে দিলাম আমি শুকনো মরিচগুলো আগেই ভেজে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম ছয় সাতটা। আমি এমনি প্রচুর ঝাল খাই। এর মধ্যে এরপর দিয়ে দিলাম হালকা একটু পানি, এক কাপেরও কম একটু পানি দিয়ে দিলাম, যেন ঝোলটা একটু মাখা মাখা হয়, খেতে ভালো লাগে, একটু জুসি টাইপের। দেখেন আমার রান্না হয়ে গিয়েছে, কত সুন্দর।